আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিয়ে ব্লগ নিয়ে। তো আমার দাঁত নিয়ে অনেকে অনেক কিছু বলতে পারেন বা অনেক অনেক কিছু বলছেন। তো আসলে আমি আমার দাঁতের জন্যই হলো সামনে ক্যামেরায় আসি না, প্লাস কথাও বলি না, ভিডিও করি না, দাঁতের খুব ব্যথাও। তো যাই হোক, কাজ চলতেছে, দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হওয়া যায় দাঁতগুলো বিশেষ করে। আর এখন হলো আমি পিছন সাইডে আসলাম, নানা কি করতেছে সেটা দেখার জন্য, মামি ওরা কি করবে চলুন সেটাও দেখাই গা। তো সকাল সকাল অনেক ভালো সময় কাটাইলাম সবার সাথে বৈশা। তো আমি হলো পিছন সাইডে আসছি, মামাদের জমি দেখলাম কোন দিকে কি কতটুক, আবার ছোট মামা জমি কিনতেছে ওটাও দেখাইলো নানা ঘুরে ঘুরে, ভালোই লাগলো। নানা বাঁশ কাটতেছে তার জানলা দেওয়ার জন্য, এটা দেখে গেলাম। নানি সকাল সকাল মাছ কাটতে বইছে, আর মামি হলো খিচুড়ি রান্না করতেছে, ডাইলে চাইলে খিচুড়ি। ওমা, আজকে ভালো মাছ হইতে পড়ছে তাহলে,
হুম। না, আজকে এই মাছটা পাইছে আজকে, নাহলে এই মাছ পাই নাই।
তাই নি?
তোমাকে ভাগ্যে এসে, হ্যাঁ, তোমাকে ভাগ্য ভালো,
হ্যাঁ, টাটকা মাছ পেয়েছে, টাটকা মাছ ভাইজা দাও। নানি, তোমার কাছে খলসে মাছ কেমন লাগে?
ভালোই লাগে ভাগ্য খাই।
পয়সা মাছটা কিন্তু খাইতে মজা।
মজা লাগে না? আমার কাছে মজা লাগে, কিন্তু আমার জামাই শুনলে কি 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 মাছ পছন্দ করে কি করে,
না, ওরা খায় না। ও
পয়সা মাছটা আমি আগে আগে পাইলে না বাজ্যা খাওয়াতে, বাজ্যা বুনা করলে ভালো লাগে, নরম হয়
কিন্তু আমার কাছে ভাজা অনেক মজা লাগে। আব্বা
মাছটা ভালো লাগে।
এই যে এমনি এমনি,
অনেক টুকরো হ মাথা ফালাই দিয়ে আর কাটতে তো সুবিধা,
হুম।
পুঁটি মাছের মতন চলাচল করা যায়, পুঁটি মাছ যাইতে সহজ। এটা
আসলে কয় না যে খলসা মাছের ভিতরে পেটে একটু পোকা থাকে।
ওটা তো থাকে যে ওই দিনই বলে
হ্যাঁ থাকে এই দিনে না,
বর্ষা ওই পানি শুকায় যায় না।
শুকায় জায়গা, তখন বলে যে
ওই লিখি ওইলে সেটা এমনি কাটতে হয়, আর থাকবো না।
আমি একবার পাইছিলাম, হ্যাঁ একবার পাইছিলাম, হ্যাঁ অনেক ছোটবেলা, আমি অনেক ছোট থনি মাছ কাটা শিখছি, কিন্তু তারপর আর পাই নাই। ওই যে একবার দেখছি আমার চোখে চোখে এখনো ভাসে, কিন্তু এরপর আর দেখি নাই। পর মা কইতো যে এটা তো সমস্যা না, এটা হলো ওই দিনে হয়ে যায়, গরমের দিনে,
হুম।
খরার দিনে এটা হয়ে যায়,
অনেকে খাইতে একটু অবস্থা লাগে।
এটা এখন ছাড়ে দিলে কেটে যাইব গা।
এটা যাইব গা, প্লাস এটা শুলে আবার নতুন করে আইসিব, বুঝছো?
তাই এটা ছেড়ে পারবো বালতিতে ছাড়ো।
না খাবো কি লেগে বালতিতে ছাড়লে কি হইব? বলত কইছে কারে?
হ্যাঁ সালে তো মরিয়ে যাবে।
তাহলে বালতিতে কি পানি আশ আছে? আশ ছাড়া পানিতে ছালাতে
এক বছর অনেক মাছ পাইছিল, সে ছয় পাহাড়ি ডেক ভরিয়া,
যাইতে বলা আম্মু
এবারও পাইবা দেখো।
ছয় পাহাড়ি ডেক ভরিয়া ফেলছে।
এই মাছ আর নাই।
এই মাছ নাই, এমন এমন শোল মাছের
আগে পাইতো এত এত, আগে তার ফ্রিজ আছিল না, মাছ রাত্রে দিনে জিয়াইতো, সকালে উঠতে দেখতো সব মরা পাইছে।
হ্যাঁ সে কয় এক ডেক মাছ বিয়ানে দেখি মরিয়া আহারে।
পানি কম পড়ে গেছে না?
না না
তাহলে অল্প তাহলে বেশি হয়ে যায় মাছ, ছয় পাহাড়ি এক মনে ডেকে রাখে না, মাছ হয়ে যায় বেশ।
ওই মাছ ইয়ে না আমায় নাই, বেশি মাছ আসছিল
হুম।
তো বেসনে লেগেছে।
আগে তো জ্বালতে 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 খাওয়া হয়েছে।
হ্যাঁ না ওই দিয়ে দিয়ে খাইতাম,
আল্লাহ এখন এটা নড়তাছে।
যে পানি ফানি পানি তো পাল্টে দিত প্রতিদিনই।
পালাইতে হয় সব পানি পানি পালাইতে হয়। তো এটা বিকালে থুইছি এক পানি পালাইয়া বেশি হয়ে গেছে।
আম্মু কালকে রাতে ওরা ঘুমাইতেছি না, হঠাৎ করে।
হুম।
খা
খাওয়াই দাও, খাওয়াই দাও,
মানু তুমি খাচ্ছ?
খা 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 খা
খা
খা
খা, তুমি মান্না, তুমি খাওয়াই দাও বাবুরে, তুমি খাওয়াই দাও বাবুরে,
খাও খাও।
খাওয়াই দাও।
খাওয়াই দাও।
হে দেখেন না আরিফের মাইয়া এলে কেম করো সুমাইয়া সামাইয়া।
আরে তো আবার চিনে না।
হ্যাঁ
খায় না, খায়
খা
খাইব না, খাইব না, খায় না, কিচ্ছু খায় না এই মাইয়া।
না।
খা দাদা,
ইয়া
তুমি খাও,
আমার একটু দাও।
তোমার নাতি স্বাস্থ্য রাখবা আর তোমার মাইয়ারে কাহিল বানাইবা।
তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ হ্যাঁ খায় না, এত এত খাওয়াই না,
হ্যাঁ স্বাস্থ্য
স্বাস্থ্য না তো, আর হলো থাইরো
খাইরো
থাইরোগে ফুললে আর কমে।
ফুললে জায়গা, বল শক্তি কম, রক্ত নাই বলে শরীরে।
এত খায় না।
কে কইব রক্ত নাই?
আর কি কইমু, কি কইমু, মাইয়ের আরে বডি বানাইতেছে।
তুমি আমার কুলের বা
খাইতে সারা আজকাল পোলাপান এমন খায় না। আর আমার তো টেনশন, ওর ক্ষুদা লাগলো খাইবই নে, এত
দেখ
তুমি খাও, খাও, আমি খাও, ওর লগে হিংসা করে খাও, ধরবো না, খাই না কোনো।
পোলাপান জোর করে খাওয়াইতে হয় না তো।
ওই যে আমার পোলা খাওয়াই দিতেছি আদর করে।
ইস খাইব না,
না আচ্ছা
ওর যতটুকু ক্ষুধা লাগে ততটুকু তো খাই, মার কাছ থেকে বা এমনি খায়, যতটুকু লাগে অতটুকু তো খায়।
তুমি খাও, তুমি খাও,
ও কতটুকু লাগে ও হ্যাঁ বুঝে।
হ্যাঁ বুঝে, দেখবি কি আইডিয়া কইতাছে।
তুমি মনে করবা।
বুঝবো কি ওদের মধ্যে কোয়া যায় এত পোলাপান এত লুতুপুতু কেন?
হ্যাঁ
যেসব পোলাপান বেশি লুতুপুতু করে তা করে
দেখছেন?
হে পোলাহানি কাটায় না।
সমস্যা হয়। সেই পোলাপানের অনেক ধরনের রোগ হয়ে যায়, সমস্যা হয়ে যায়।
খাইব না, খাইব না, খাইব না,
আমাকে শিপুর পোলাটা একটু পিছাও মুখে দিতে জানা, কিলাইয়া গুতাইয়া মোবাইল দিয়ে আসে খাওয়ায়।
খায় না, খায় না,
মোবাইল দিয়েও খাওয়াইতো না।
না
খা,
খা, আরে খা।
খাইব না, খাইব না, খাও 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 খাও, একটু খাও,
ওর ক্ষুধা লাগলেও খাইবই, ওর ক্ষুধা লাগে না খাইব না।
এই দিন রসমাকে কি রুটি বানাইলো, কি সুন্দর নিয়ে একটু খাইলো।
এক তারিখ দিতে রয়েছে।
খাও,
কালকে আমি রুটি বানাইছি, দিছি হনে খায় না। আজকে আবার বানাইছি, ছিঁড়ে দিলাম, এই সেটকে মাটকে হালাই দিল।
আরে খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও,
একবার বলবো বইরা গলা আটকে যায়, এই যে সব হালাইলো।
অমনি
আর বাপু কাকি এই কাকিতে রুটি না খাইছে, তুই রুটি বানা, পোলা রুটি খাইবো।
রুটি কি পোলাপান খেতেছ না?
অমনি পোলাহানের দেখা দিই, পোলাহানে খায়।
ইস হ্যাঁ হ্যাঁ
খায় না, খায় না।
ওই যে কয় না, হতিনের বাদে বাদে হতিনের পোলাহান হয়।
না হয় যে দুই মুঠ ভাত।
হ্যাঁ মাম খাবে।
ওই বাবু হ্যাঁ খাবো।
তাই নি সবাই খাবে মা?
বাবু
মান্না তুমি মাম খাবা?
দাও
হ্যাঁ মা, মাম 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 চাইতেছে কেমন? মাম মাম, ওই যে মাম, ওই যে মাম।
না না না
আর মামি দেখেন কত কিছু করতেছে, খিচুড়ি, ভর্তা, মাছ।
না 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 ইসরে।
আজকে খাইয়া সবাই বয়ে থাকো।
ধনিয়া পাতা ভর্তা, মাছ ভর্তা,
আর ধনিয়া পাতা ভর্তাও তো আছে। হা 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 হা,
ও এটা ছোট
ওটার মধ্যে কি ধনিয়া পাতা দিছেন?
দিছিলাম তো
তো ওটার মধ্যে না দিয়ে ভর্তাই বানাচ্ছেন। সেই এখন এটা গ্রানও খাইবো, ওটা গ্রান, এত গ্রান কেমন খাইবো?
দুইটা দুই রকম গেলাম, বিলাতি আর এটা দেশি।
ওরও ব্যাক
ও না, এই ডিম এত তলাইতো না।
তাহলে আমি ডিম আজকে আজকে তিনটা পারছে।
কয়টা পারছে ডিম? 5টা। ও প্রতিদিন 3টা ডিম পারলে তো 6টা ডিম হয়ে যাবে 2 দিনে, লাভই লাভ। এই হাঁস মামির না?
একটা একটা
এই যে সাদাটা আমার, এই যে সাদা দুইটা, পাঁচটা হাঁস।
হুম,
এই যে ছাড়লাম গেল। এই যত
হাঁস পালা কষ্ট আছে,
হাঁস পালা কি কষ্ট আর টাইম টেবিল মতো
খাওয়ান দেয় টাইম টেবিল মতো, যে খেতে আনতে কত দূর থন।
সাথে আনতো না একদিন ওই যে ডিমের 9 লাখের ডিম না একবারে ছোট।
হুম, কো ভালোই বড়।
না এই যে এই দিকে 9 লাখের ডিম হয়েছে, এই যে এই তিনটা আর এই যে এই চারটা বড়, ওই যে অন্য আসে পুরান আসে ডিম। ডিম চিনা যায়।
ছাই দিলে এখন আর এত মরা থাকতো না, বুঝছেন? আর ছাই হাঁসেলো প্রচুর পরিমাণে আগে ফেসর ফেসর আগেই থাকে।
একটা কাগজ হুম
অনেক সাপান ছোটা দন
এই ডিম তো ভুলেও আগে কিন্তু ভাতে ভুতে দিতাম ডাইলে, কিন্তু এই ডিম তো ভুলেও কিছুতে দেওয়া যায় না, কিন্তু করে ওখানে দিতে আসলেই
মনে পড়লে খাইতে ঘিন করে।
খাইতেও ঘিন করে। হ এই যে
আমার মেজো মামা আছে, মানে ভাতের মধ্যে ডিম ডুম দিলে জীবনও খায় না, ভাতই খায় না।
না ওখান দেই না ভুলেও।
এখনকার মানুষ অনেক সচেতন।
কালকের ডিম তো আবার পানিতেই পাচ্ছে, হাঁস বাড়িতে আসে নাই কে
কালকে একটা না পাইরা আনছে,
কুড়াই আনছে, হে আমার আছে ডিম না, আবার আমার আছে ডিমও এই যে এরকমই তো আনলো ডিমটা।
হ্যাঁ সাদা ডিম আনছে, ওই যে ওইটার সাইজের, ওই যে, হ্যাঁ।
এই যে এরকম 140 টাকার ডিম এখানে
এবার বুঝো,
20 টাকা করে পিস।
এবার বুঝো 140 টাকা সকালবেলা খত্তন বাই করলো।
ঠিক খুঁজে পাও না সব বাস কি আবাতি?
বাকি আছে, বাকি আছে মধ্যে এদিকে আছে আমার কষ্ট।
ও এটা তো মনে হচ্ছে বাতি।
একলা খানে
হ্যাঁ এটা দেখা তো মনে হচ্ছে বাতি, এটা তো নামাই দিই পারো।
আহো আহো, এই যে দেখো, ঘুরে ঘুরে দেখো,
তোমার ই কই ধান খাত কোনটা?
এই যে এটা
কি ধান এটি? আমন ধান না? না লক্ষ্মী দিঘা,
লক্ষ্মী দিঘা, লক্ষ্মী দিঘা।
লক্ষ্মী দিঘা চালের ভাত কি মজা বেশি?
হ্যাঁ শোনো, এইবার ওইবার ওই যে উষার দাম দেখা যায় না, এই পর্যন্ত বাপে সব পিছিয়ে খাইয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ, এইটাকে 14 ঘন্টা জমি।
হুম
এখন ওই খুঁড়া পর্যন্ত আর ওই খুঁড়া পর্যন্ত হইলো আমার বাড়ি, বুঝলো?
হুম হুম
দেখাই দিই, এই যে অর্ধেক খুঁড়া, এই খুঁড়া হইতে বড় পোলারে দিছি, বড় পোলারে দিছি এই অর্ধেক, আর ছোট পোলারে দিছি এই অর্ধেক, বুঝছো?
মানে ছোট মামার আর বড় মামার ভাগ করে দিছ। হুম হ্যাঁ
এখন ছোট পোলা এখন তো 5 করা জমিন কিনছে, একেবারে এখন তুমি ঠেকাইয়া 5 করা যেহেতু যায়,
এন দিয়া। হুম বুঝছি, পাঁচ কত অনেকখানি যাবো।
5 করা জমিন হলো 7.5 লাখ টাকা পড়বো, জমিন আলাদা দিতে হইব, আর দল্লি খরচ যেহেতু যায়।
হুম ভালোই, নিজের বাড়ির লগে আছে।
হ্যাঁ, তাহলে কইছি আমাকে সব এই জমিন ওই জমিনের সময় আমাকে ওই উঁচা ধান, ওই এই যে উঁচা ধান না, সে পর্যন্ত আমাকে আসলে স্বাধীনের পরে বাবাই বেচা খাইছে, বুঝছো?
তো এই জমিন তো একসময় তং করেছিল না? হুম বাবা বেঁচে গেছে।
বয়ে বয়ে বেচা খাইছে। সে 25 বছর পর্যন্ত কামও করে নাই, কোনো পোলার খায় নাই, বুঝছো?
ও হ্যাঁ, সম্পদ খেয়ে গে মরছে।
হ্যাঁ, সম্বন্ধে হে হাজিরা বয়ে বয়ে খাইয়ে গেছে, আরামেই গেছে, আরামেই গেছে, বাড়ি সুখ করছে, 5 ওয়াক্ত নামাজ পড়ছে।
হ্যাঁ যা আমার জিনিস আমি খাবো।
হে যে সময় মারা গেছে, মনে করো 3 রোজা মারা গেছে, 3টা রোজাও করছে, নামাজও পড়ছে, রাতে 12টা হে ইন্তিকাল হয়েছে, বুঝছো?
হুম
আমার মায়ও বকে নাই, আমার বাপও বকে নাই। এখন আমাকে বাড়িতে কি আছে, তোমরা দোয়া করবা, আমরা জানি ওর মা থাকতে যাইতে যা।
হ্যাঁ দোয়া তো করি।
তাই তারা যেমনি চলছে সেমনি আমরা চলতে পারলাম না, বুঝছো?
তুমি হুম
আমরা সেহেতু একটু নর্মালি চললাম বা একটু অত সতর্ক থাকতে পারি না। এখন যে 5 করা জমিন কিনছে, এটা ভালো হয়েছে না?
হ্যাঁ সুন্দর হয়েছে। তোমার বড় ফলা যদি কিনতে পারতো তাহলে তো আরো ভালো হতো।
বড় ফলার তো কইছিলাম, বলে তুই অর্ধেক রাখ, তখন হ্যাঁ শক্তি খুলেব না, ওই পর্যন্ত হইলো আইল, ওই যে উঁচা উঁচা দেখা যায় অনেক ওই ছাড়ে শুধু সিমেন্টের কুড়া আছে, বুঝছো?
হুম
এখন 5 করা যেহেতু যায়, এখন এটা রসুন লাগাবে ধান খেতে খুব।
ও না আমার কথা শোনো, কে মাম খাবে?
ওই বাবু খাবো, হ্যাঁ খাবো।
তাই নি সবাই খাবে মা।
বাবু
মান্না তুমি মাম খাবা?
দাও।
হ্যাঁ মা, মাম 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 চাইতেছে কেমন? মাম মাম ওই যে মাম, ওই যে মাম।
আর মামি দেখেন কত কিছু করতেছে, খিচুড়ি, ভর্তা, মাছ।
না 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 ইসরে।
আজকে খাইয়া সবাই বয়ে থাকো।
ধনিয়া পাতা ভর্তা, মাছ ভর্তা,
আর ধনিয়া পাতা ভর্তাও তো আছে। হা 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 হা,
ও এটা ছোট।
ওটার মধ্যে কি ধনিয়া পাতা দিছেন?
দিছিলাম তো
তো ওটার মধ্যে না দিয়ে ভর্তাই বানাচ্ছেন। সেই বল, এটা গ্রানও খাইবো, ওটা গ্রানও খাইবো, এত গ্রান কেমন খাইবো?
দুইটা দুই রকম গেলাম কেন, বিলেতি আর এটা দেশি।
ওরও ব্যাক
ও মাশাল্লাহ, সাদা জোড়া তো ভালোই লাগে দেখতে। ঝাড়ু দিয়া পরে কবুতর খড় পরিষ্কার করেন।
না ওই আটটাই যে বিক্রি করলাম
কয় জোড়া আছে কবুতর?
আছে 27টা জোড়া। না একটা যা যাইয়া যা থাকে কত কবুতর থিয়া গেছিল তোমার
অনেক ঠিয়া গেছিল।
32টা কবুতর আছে।
এখন আছে কয়টা? বাচ্চা দেয় নাই একটাও?
হ্যাঁ
এখন কোনো বাচ্চা নাই নতুন?
হ্যাঁ আছে,
ওই যে দেখা যাইতেছে।
হ্যাঁ বাচ্চা আছে।
দেখ মামি,
হুম
দেখাই তো জানা।
করে লয়ে যাও।
ও এটার মধ্যে
ওটা আছে উপরেরটা আছে।
দুইটা দুই রকম হয়ে গেছে মামি। ওই যে মানে একটা একটু বড় হয়ে গেছে, একটা একটু ছোট হয়ে গেছে। কবুতরের খাঁচা কত ছোট ছোট, কোনটার মধ্যে আছে কে জানে। যাক ভালোই হয়েছে। মামি রেডি করে করে দিয়ে গেছে করতে লিগা, বাইরে চলে গেছে আমার দেওর। আর মামি এইগুলো যত্ন নিব আর পোলার কথা মনে করবো। সাদা বেগুন লাগাইছেন মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কত হয়েছিল ওখানে আবার অত একটা তো হয়েছিল।
ও না, সাদা বেগুন কিন্তু মজা লাগে অনেক বেশি, অন্য অন্য বেগুন সাথে সাদা বেগুনের সবচেয়ে বেশি মজা লাগে।
চুলার মতো নরম হয়ে যাবে,
তুলার মধ্যে নর্মাল বিচিও কম,
বেশি বেশি না।
বিচি কম দেখে এলে বেগুনটি কম হয়।
ওই দুটো হইলে দিমনে বড় বড় হইলে পাঠাই দিমনে।
আমি আঙ্গো ভাই থেকে আইনে না আরিফ অনেক খাওয়াইতো। ওদিকে গেলে আমার চাষ মানে ফুফাতো ভাই মানে এমনি বাগান করে বেচে বুঝছেন। দেখ অনেক ফুল ধরছে, ভিটামিন দিয়েন, ভালো ফুলই ধরছে, ভালো করাইছে, কিন্তু ভিটামিন দিলে মনে হয় বাঁচবো। আর না একশো রইব, শীতের দিন আসছে না।
ওখানে একটা হয়ে যায়।
চিলাচিলি করতেছো বলো, তুমি এখানে খালি কুলে কুলে থাকো, কুলে কুলে। ঘরে চলো, ঘরে চলো, বুবুর বুবুর দেখি গা।
কান্না করো না। মরিয়ম কই? মরিয়ম, আর মরিয়ম রে, আমাদেরকে টিভি বন্ধ করছিস কে? আমি তো জানি তোর টিভি দেখতেছিস। বাবুর কাছে যাও, আমি তিতি দেখে আসি। তিতি
আটটা খেলবো তারপর হয়ে যাবো।
দেখেন, আমার মামি কিন্তু ঘরের মধ্যে মুরগি পালে, মাশাআল্লাহ, ডিম পেড়ে রাখছে যে।
করে
এই ওইটার মধ্যে বেশি, এটার মধ্যে মুরগি বেশি। এটা খাবার দেয় আমি তো বুঝলাম না। ঘরের মধ্যে এটা বাচ্চা পালন করে, আবার এমনিও আছে আরো সব মুরগিরই বাড়িঘর। এই যে কুটি কুটি বাচ্চা নিয়ে করতেছে। তোমরা কি করো এখানে? হ্যাঁ, তোমরা খালি গেমই খেলো মোবাইলে, সারাক্ষণ মোবাইলে টিপে। না মাথা মোটা হয়ে যাবে।
হ্যাঁ, দরজাটা খুব খুব ভালো হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে।
তোমরা ভর্তা লইবা, তুমি ভর্তা লইবা, যা ভর্তা দিতে
নাতি রুটি হলে খাইতে বসি, ওই যে মাইয়া লইয়া।
আমরা হলো ধনিয়া পাতা ভর্তা, মাছ ভাজা, আর হলো মাছের ভর্তা, আর মাছের ভর্তা।
হ্যাঁ হ্যাঁ, মাছ ভাজা, ধনিয়া পাতা ভর্তা, মাছ ভর্তা। আর তুমি বহ না, আর তুমি বহ, হুদা খাসিন দেরি করো না, এই যে ভিটির মধ্যে ওঠো।
বহ বহ
ওখানে আমার আমুরে দিতাম না কিছু।
এই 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 রেস্টুরেন্ট তো এক নালা খাই কেন বইয়া
আরে খাইব না, এডু ভাঙ্গা দেই আরে
যাও, উঠে ভাইয়া দাও।
যাও, মানাতে মাছ খাওয়া দিই। আমার বাগানে মেয়ে খাবে।
খাও গো, তুমি যাও
ভালো হয়েছে না? স্বাদ হয়েছে?
খাও, স্বাদের জিনিস খাও।
তুমি আমাকে না শুনলে মানুষ,
নাও
তাই নি?
হ্যাঁ তোমরা শুনলে মানুষ।
নাও, আম্মু রেখে রেখে খাই।
অসমু, তুমি কই গেছিল কালকে গোলাপাতি খেলো নাই?
ভর্তা লইছো, ভর্তা লইছো, দিব আটো দিব।
এগো কালকে হাতে গেল না চাইলে না কা
নাচাইলাম তো কত বড় কইরা, নাচলো তো না। তুমি তো ঘুমাই গেল গায়ে কটা মুড়ি খেলাম।
আবু, তুমি খাইবা না? তুমি খাইবে না?
খায় না, কিচ্ছু খায় না।
খাইবে না? তুমি আমার চিনো, আমার চিনে রাখো। মরে গেলে কইবা বড় আব্বা আসলো, আমাকে লয় কথাবার্তা কইছে।
হুম,
হ্যাঁ।
হয়েছে ভাই, একটু শর্ট ভিডিও করে দাও দিদি। ও ভাঙ্গার জন্য শুকা লাগাবেন কই?
এলো রসুন সুন্দর করে রেখেছে, বিছন রসুন এগুলো। আর একটু বাইরে যে আফ্রিকো, ওখানে রসুন রোদ দিতেছে।
ও কই হালাইছে, কি করছে কে জানে, দেখো কি করছে আমার
ও একদম পুরা বাড়ি ঘর বইরা লাইছে,
বাড়াইছে। হ্যাঁ, বস্তা বইরা রসুন দিয়ে ডাইতে কইছি উড়ানে নিয়া।
নিচে ফালাইছে দাপা দাপ। তুমি আনবা রসুন? মানু তুমি রসুন নিবা? হ্যাঁ, দশ আর নিচে ফালাইছে। গদ্দার ঠিক আছে এটা বেশি।
একটা না দুইটা বস্তা নিয়ে আসাইছে রসুন দিয়ে কাম করছে।
আসো আসো আসো, কাইন্দো না, আসো আসো। কি যে, চলো চলো চলো, আচ্ছা চলো চলো চলো। খুব সুন্দর কাজ করতেছে আপা আমার।